বর্তমান বাজারে একের পর একে ফোন লঞ্চ হয়ে যাচ্ছে, কিন্তু এই হাজারো ফোনের ভিড়ে এই দুটি ফোন তাদের নিজ নিজ জায়গা দখল করে এখনো বসে আছে। নোট টুয়েলভ যেটি লঞ্চ হয়েছিল দু হাজার তেইশের জানুয়ারি মাসে এবং নোট থার্টিন যেটি লঞ্চ হয়েছে দু হাজার চব্বিশের জানুয়ারি মাসে। কিন্তু বর্তমান সময় তাদের বাজারের চাহিদা দেখে এমন মনে হচ্ছে যেন এটি দু হাজার পঁচিশে লঞ্চ হওয়া দুটি ফোন। এই দুটি ফোনের চাহিদার পিছনে মূল কারণ হচ্ছে প্রসেসর এবং ডিসপ্লে। ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে দুটি ফোনেই অ্যামোলেড ডিসপ্লে,
যা এই বাজেট সেগমেন্টের ভিতরে অনেক এক্সপেক্ট করে না।
এবং প্রসেসর দেওয়া আছে ফোর জেন ওয়ান এবং ডায়মেনসিটি ছয় হাজার আশি এবং রয়েছে ফাইভ জি নেটওয়ার্ক। স্মার্টফোন দুটি খুবই স্লিম এবং হালকা, এক হাতে ইউজ করার জন্য বেস্ট হতে পারে। যাদের হাত তুলনামূলকভাবে ছোট বা এক হাতে ফোন ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট হতে পারে এই ফোনের সাইজ দুটি। Note thirteen totally box design করা হয়েছে, যেখানে আমরা নোট টুয়েলভটি ব্যাক সাইডটা হালকা একটু রাউন্ড শেপ পেয়েছি। বাট দুটি ফোনই হাতে নিলে হ্যান্ড ফিল ভালো পাওয়া যায়। আর হ্যান্ড ফিল যদি বেশির কথা বলি, সেটা আমি আমি পার্সোনালি নোট টুয়েলভ বেশি পেয়েছি, কারণ এটি রাউন্ড শেপ হওয়ার কারণে হাতে খুবই সুন্দর মতো আটকে। আমাদের শপে এই স্মার্টফোন দুটি সবগুলো কালার এবং সবগুলো ভেরিয়েন্ট পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। তো যারা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে, এবং এবং যারা ঢাকার বাইরে থেকে দেখতে এসেছেন, শপে আসতে পারতেছেন না, তারা ঘরে বসে অর্ডার করে দিন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দিন এবং আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে নিন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার স্থানে প্রোডাক্টটি পৌঁছে দেবে Gazi Electronics নিজ দায়িত্বে। তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট কোন টপিকের উপর ভিডিও পেতে চান অবশ্যই আপনার কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন, এবং যে কোনো ফোন সম্পর্কে জানতে, ফোনের প্রাইস সম্পর্কে জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।